নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি সারদেশ্বরী আশ্রমের সংঘ অধ্যক্ষা ফুলমায়ের জীবনের কিছু ঘটনা ধারাবাহিকভাবে। সত্যেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের উদ্দেশ্যে তার গুরুমাতা বলেছিলেন, তোর তিনটে মেয়ে, তোর পুত্র সন্তান নেই আমি জানি, আমায় একটি মেয়ে দে, আমি তোকে পুত্র সন্তান দেব। সময় মতো শ্রীগুরুর আশীর্বাদে মুখোপাধ্যায় বংশে পরপর তিনটি সন্তানও জন্মগ্রহণ করেন। ঈশ্বর নির্ভরতা ছিলই তাদের জীবনের একমাত্র পাথেয়। ত্রিকালদর্শী শ্রী শ্রী গুরুমাতার ভবিষ্যৎ দৃষ্টির কন্যা অর্থাৎ ফুলমা তার কল্পিত আপন ঘর যে স্থান লাভ করলেন সেটি তার জন্মান্তর সাধনার নির্দিষ্ট ঘর। এই আলোচ্য কন্যারও ভবিষ্যৎ পথনিয়ন্ত্রী পথ পরমাধ্যা গুরুমাতাই শ্রী শ্রী গৌরী মাতা। পিতার অসাধ্য সাধনে তার আশ্রমে আসা হয়। তাই দুর্গা মা পরবর্তী জীবনে কন্যাকে বলতেন সত্য সন্ধ রামচন্দ্র। বলতেন পিতার কাজের জন্যে, তার বাক্য রক্ষার জন্যে ও আশ্রমে এসেছে, ওর কাজের মধ্যে কেউ কোনো ফাঁকি পাবে না। কন্যার বৃহত্তর কর্মক্ষেত্রে প্রবেশের পর দুর্গা মায়ের উক্তি ছিল, ও আমার রেজিস্টার্ড লোক, ও আশ্রমের জন্যে নির্দিষ্ট হয়েই জন্মেছে। আবার একথাও বলেছেন, ডান হাতে ননি খাওয়াবো, বাঁ হাতে কাজ বুঝে নেব। জীবনের পথে তার মৌখিক বাণী সম্ভারই কন্যার জীবনের অত্যুজ্জ্বল শিরোভূষণ, কণ্ঠমালা আর চলার পথে হাতে ধরা সুতীব্র আলোকের মশাল। এই কন্যার আশ্রমে আসার পূর্বে সেই হঠাৎ পাওয়া বন্ধু অসীমা, তার সঙ্গে যেন পূর্বজন্মলব্ধ আত্মীয়তা। সেই বন্ধুত্বের বন্ধন দৃঢ় মুষ্টিতে বদ্ধ রেখেছিলেন গৌরী মাতা। বন্ধুর নাম অসীমা আর নতুন আসা কন্যার নাম রাখা হয় কল্যাণী। দুজনের সংক্ষিপ্ত নাম সীমা কল্যাণ। দুজনকে মনে হয় যেন যমজ বোন। দুর্গামা দুই বন্ধুকে একত্রিত করে বলতেন, তোমরা দুজনে দুজনকে দিদি বলে ডাকবে, তুমি ছোট দিদি ও তুমি ফুল দিদি। বর্তমানকালে ছোট মা, অর্থাৎ অসীমা হলেন ছোট মা আর সত্যেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মেজ মেয়ে হলেন ফুলমা। দুর্গামা শিশুকাল থেকেই এই দুই কন্যাকে বিশেষভাবে মানুষ করেছেন। তিনতলার হলে স্বহস্তে একখানি মাদুর পাততেন, স্বয়ং শয়ন করতেন মাঝখানে, ডান পাশে ছোট মা, বাম পাশে ফুলমা। বলতেন আমি দুর্গা, আর দুপাশে লক্ষ্মী সরস্বতী।
এই দুই কন্যাকে নিজের শয়ন ঘরের উঁচু জানলায় দাঁড় করিয়ে তারপর পিঠে তুলে নিয়ে তিনতলার হলে গৌরী মায়ের বিছানার কাছে নিয়ে দাঁড় করিয়ে দিতেন। আবার কন্যারা ছুটে আসতেন, জানলার ওপর দাঁড়াতেন। এইভাবে চলতো তাদের খেলার আনন্দ। গৌরীমা কন্যাদের ফার্স্ট বুক পড়াতেন, দুর্গামা পড়াতেন বাংলা ও সংস্কৃত। নিজের প্রতিষ্ঠিত বিদ্যালয়ে গৌরীমা এই কন্যাদের পাঠাতেন না। গৌরীমায়ের আতঙ্ক ছিল বহিরাগত কন্যাদের সঙ্গে মেলামেশা করলে যদি তাদের মন চঞ্চল হয়, তবে যে তারা দেবতার সেবা থেকে বঞ্চিত হবে। এই কারণে গৌরীমা অত্যন্ত সতর্ক থাকতেন। তার শিষ্য সন্তানদ্বয় সতীন্দ্রমোহন দত্ত ইংরেজি ও অঙ্ক এবং কলিন্স ইনস্টিটিউশনের শিক্ষক সুরেন্দ্রনাথ অন্য বিষয়ে পড়াতেন। গৌরী মায়ের আজীবন সাথী শ্রী শ্রী দামোদর লালজির ভবিষ্যৎ সেবিকা হবেন এরা। সুতরাং শিশুকাল থেকেই এদের সম্বন্ধে সচেতন ছিলেন তিনি। যখন গৌরী মায়ের সর্বশেষ জন্মদিবস আশ্রমে পালিত হয়, সেই দিনই তার ইচ্ছা ছিল এই দুই কন্যা এবং অপর এক কন্যা, যিনি পরে হয়েছিলেন গীতাপুরী দেবী, এই তিন কন্যাকে স্বহস্তে সন্ন্যাস বস্ত্র দান করবেন। কিন্তু দুর্গামা বলেন, মা, আপনার নিজের করা নিয়ম, সাবালিকা কন্যাকে সন্ন্যাস বস্ত্র দান করা হবে, এরা তো এখনো সেই বয়সে পৌঁছয়নি। গৌরীমা প্রচ্ছন্ন ইঙ্গিতপূর্ণ হাস্যে উত্তর দেন, তবে আর এ কাঠামোয় হলো না, তবে আশীর্বাদ রেখে যাচ্ছি, এদের সন্ন্যাস হবেই। এই আশীর্বাদের পর তিনজনের জন্যে তিনখানি স্বীয় ব্যবহৃত বস্ত্র তিনি রেখে যান। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.